আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আমাদের ভিতরে যত হিংসা এবং যত ঘৃণা আছে সব কিছু আপনি আমাদেরকে লাঘব করে দেন, আমিন। হিংসা এমন একটি জিনিস একটা মানুষকে ধ্বংস করে দেয়, আর এটা প্রতিটা মানুষের ভিতরেই আছে। আমরা যদি কেউ মনে করি যে আমার কোনো হিংসা নাই, আমার কোনো অহংকার নাই, এটা ভুল। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তার সিনা পরিষ্কার করে হিংসামুক্ত করে দিয়েছেন। আমরা প্রতিটা মানুষের ভিতরে কম বেশি হিংসা আছে, আর এই হিংসার কারণে আমরা একে অপরকে ধ্বংস করে দিতে পারি, হিংসামি করে, তার দিকে নজর দিয়ে। আল্লাহ সবাইকে সে থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই একটু বলেন তো? আমি আছি ভালো। এই যে গরম, এই যে শীত, এই বৃষ্টি, এই রোদ, তার মাঝে আছি বেশ। মেয়ের ঘর গুছিয়ে সব গুছিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব মানে খুব অল্প সময়ে এবং ফ্রিজ এবং ওয়াশিং মেশিন কত সহজে পরিষ্কার করা যায়। আর আমি আমার ফ্রিজটাকে দীর্ঘ 18 বছর ধরে ব্যবহার করছি, এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো মিস্ত্রি বা কিছু দেখাইতে হয় নাই। মিস্ত্রি বা যাই বলে করেন বা ফ্রিজ ঠিক করে যারা, ওদেরকে দেখাতে হয় নাই, কারণ এভাবেই যত্ন করার জন্য। আর সেইভাবেই আমি ওয়াশিং মেশিনটাকেও যেভাবে যত্ন করছি আজকে সেটাই শেয়ার করব এবং পরিষ্কার করছি। যারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন তারা দেখলে হয়তো উপকারও হতে পারে। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি আপনার ভালো লাগা কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিও শুরুতে একটা কমেন্ট পড়ে নিই, যেই কমেন্ট একটা সাধারণ দর্শককে এতটা ভালোবাসতে পারে। আসলে ভালোবাসার কোনো শেষ নাই, কিন্তু ভালোবাসার এত গভীর আমি পারি না। আমার ভালোবাসা এতটা গভীর হয় না। দুনিয়াতে আল্লাহর কাছে মনে সবচেয়ে যেই পাওয়াটা আমি বেশি পেয়েছি না চেয়ে, যে আল্লাহর কাছে এতটা চাই নাই, তারপরে আল্লাহ দু হাত ভরে দেওয়া সেটা দিয়েছে, আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়েছে, আত্মীয় স্বজন হোক, স্বামী, সন্তান এবং আপনাদের কাছ থেকে। এটা অতুলনীয়। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক। একটা কমেন্ট পড়ে নিচে সাধারণ দর্শকের হানির মধ্যে আইডি থেকে আমাদের হানি বাবিথে আপু লিখছে, কাজলা দিদি তোমার হাতের রান্না আমার মায়ের মমতা খুঁজে পাই, তাই তো তোমার রান্না দেখলে আমার মাউথ ওয়াটারিং হয়, মানে মুখে পানি চলে আসে। লিপি আপুর কারণে আমি এখন আর নারকেলের চিরা কিনেও খেতে পারছি না।
আপু একটা খেতে পছন্দ, আপু এটা খেতে পছন্দ, বিশ্বাস করো বাবু নারিকেলের চিড়া কিনে রেখেছি কিন্তু খেতে পারছি না। বাবু রান্নাগুলো অসাধারণ হয়েছে। আর শুনে রাখো লিপি আপু তোমার প্রাণের বান্ধবী, তাই লিপি আপুকে যে খাবার পছন্দ করে ওই খাবারগুলো লিপি আপুকে না দিয়ে তুমি খেও না। সালমা আপু কান্না করছে আজকে তোমার রান্না দেখে, তাই লিপি আপুর পাশাপাশি আমাদের সবার কথাও একটু মাথায় রেখো। সব সময় ভালো থেকো শোনা বাবু। অনেক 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 শুক্রিয়া এবং ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট লেখার জন্য। বিথি আপুকে বলছি, আসলে তোমার মতো ভালোবাসা আমি সবাইকে বাসতে পারি না। তুমি যেরকম লিপি খেতে চেয়েছি বলে তুমি কিনে রেখেছো, খেতে পারছো না। তোমরা আমার রান্না খাবার অতি সাধারণ থেকে সাধারণ কিছু করি, তারপরও যেভাবে প্রশংসা করেছ তোমাদের কাছে শুক্রিয়া। একটু ভিডিওর কথা বলিনি। সকালে ওয়াশিং মেশিনে যখন কাপড়গুলো দিয়েছি দেখলাম যে মেশিনটা অনেকই মানে নোংরা হয়েছে ভিতরে বাইরে সব দিকে। তাই মাঝে মাঝে এটাকে আমি ডিপ ক্লিন করি। আর ডিপ ক্লিন করতে হলে আমার মেশিনে, আমারটা তো স্যামসাংয়ের, এই দেখো কত পরিমাণে ময়লা, এখানে চুল ধুলা বালু, মানে প্রতিদিন উপর থেকে করি। তারপরও এই যে নিচের এই অংশটা আছে, সমস্ত ওয়াশিং মেশিনে হয়তো এরকমই আছে, আমারটা নিচে এখানে। আর এটা সব সময় ওসিবের আব্বু পরিষ্কার করে দেয়। এটা খুলে প্রথমত এটার ভিতরে যে পাইপটা আছে এটাকে খুললে অনেক এই যে নোংরা পানিগুলা বের হয়ে আসে, অনেকগুলা পানি বের হয়। আর এটাতে যে মানে ময়লাগুলি এবার আসে, সত্যিকার অর্থে বলতে কি আমার বিড়ালের পশমই বেশি, কারণ আমাদের কাপড় চোপড়ের যে পশম থাকে সেটাও মানে ওয়াশিং মেশিন সে ময়লার এখানে ড্রেনে দিয়ে দেয়। আর এটা বের করে মাসে অন্তত একবার ক্লিন করি, অসিবের আব্বুই করে দেয় একদম সোজা। এটা খুলে শুধু নর্মাল পানি দেওয়া পরিষ্কার করলেই এটা পরিষ্কার হয়ে যায়, কোনো ডিটারজেন্ট বা অন্য কিছু কিছুই দরকার নাই। আর আমি বসে বসে এই পাইপের ভিতরে যে মানে ড্রেনের মতো যে পাইপটা থাকে ময়লা পানি জমে, সেটা পরিষ্কার করে নিয়েছি। আর যতক্ষণ পারছি ভিতর থেকে পানি আসছিল এভাবে আমি চেপে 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 ভিতরটা পরিষ্কার করছি। ভিতরটা পরিষ্কার করে এখানে কিছু অপশন আছে ড্রাম ক্লিনের পরিষ্কার হওয়ার, সেগুলো দিয়ে দিব। এখানে পুরোটার ভিতরে পরিষ্কার করে ক্লিন করে আবার ওসিবের আব্বু সুন্দর করে এটা লাগিয়ে দিয়েছে। মানে এটা হয়েছে মূল পরিষ্কার করে। এখানে যত মাঝে মাঝে দেখা গেছে, আমি একদিন তো একটা কয়েন পর্যন্ত পাইছি, জানি না সেটা কীভাবে চলে আসছি, যে আজকেও একটা রাবারের মতো কি, এগুলো হয়তো বাচ্চাদের পকেট বা ওদের পকেটে বা কিছু খেয়াল করা হয় না, অসিব হয়তো মেশিনে কখনো কিছু কিছু দিয়ে দেয়। তারপরে দেখা গেছে মাশাআল্লাহ মেশিনটা ভালোই সার্ভিস দিচ্ছে, প্রায় তো 6 মাসের উপরে হয়ে গেল। এভাবে পরিষ্কার করে নিচ্ছি, আবার পরিষ্কার করে ভিতরটা ক্লিন করে আবার এটা লাগিয়ে দিব। আর এই যে যে কমেন্টের কথা বলছিলাম, এই কমেন্টটা মানে লিপি খেতে চেয়েছে সাধারণ দর্শক, এর জন্য উনি খেতে পারছে না। আমারও না কোনো কোনো খাবার যখন তোমরা পছন্দ করছো বা বলছো, আমি যখন খেতে যাই আমারও খারাপ লাগে। সালমা আমাদের ভুটান সুন্দরী আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ আমার টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমা থেকে, সালমা আজকে পেট ব্যথা না করলেই হয়, আর মাংস দিয়ে মুড়ি বা মাংস ঝোল দিয়ে মুড়ি, এটা আবার জিজ্ঞেস করতে হয়, অসাধারণ হয়েছে, তোমার এই খাবারগুলো দেখলে আমার লোভ লাগে, ভালো থেকে আপু। এভাবে আমার গত ভিডিওর মুড়ি খাওয়া নিয়ে অনেকেই কিন্তু এভাবে কমেন্ট করেছে, ভাতের সাথে মুড়ি। আর আমার লিপি, মোসাম্মদ লিপি আরেকটা কমেন্ট করেছে, পরে পড়তেছি। আর মেশিনটা লাগানোর পর পরেই দেখেছে আমি সুইচটা অন করি, এটা যে আমার অপশনগুলো আছে মেশিনের, এখানে ওই যে ড্রেন ক্লিন আছে, এখন আজকে আমরা ড্রেনই দিব না, আজকে ড্রাম ক্লিন দিব, মানে পুরো মেশিনটা যেহেতু আমি পরিষ্কার করব তাই ড্রাম কিনে দিব। নিচে এই অপশনটা আছে, আমি ভিতরে পাইপটা পরিষ্কার করার পর পরে ড্রাম ক্লিন দিলাম, 2 ঘন্টা 23 মিনিট সময় নেবে। এখন কোনো পাউডার টাউডার কিছুই দেওয়ার দরকার নাই, শুধু এখানে অন বাটনটাই অন করে দিলে মেশিনটা অন হয়ে গেল। আর কিছুক্ষণের ভিতরে পুরো ড্রামটা সে পানি নিয়ে মানে ভরে এটাকে অলরেডি ক্লিন করতেছে। কোনো গুঁড়া পাউডার টাউডার কিচ্ছুই দেওয়ার দরকার নাই, শুধু সে পানিটা ক্লিন করে নিবে 2 ঘন্টা ধরে, মানে 2.5 ঘন্টা ধরে প্রায়। এটা আমাদের মানে মেশিনটা কেনার সময় দোকান থেকে বলে দিয়েছিল যে কোনো ডিটারজেন্ট বা কোনো পাউডারের দরকার নাই। আমি 2 ঘন্টার ভিতরে বাকি কাজটা সব করে নিলাম। এটা শেষের 1 মিনিট, মানে সে এখন মানে পুরো 1 মিনিটের ভিতর এটা ভিতরে শুকিয়ে নিয়েছে, যে পানিটা ছিল সেটাকে আবার পরিষ্কার করে শুকিয়ে নেওয়ার পর আর জিরোতে চলে আসছে। আর জিরোতে চলে আসলে অলরেডি আমার মেশিনটা অফ হয়ে যাবে। এই যে আমার মেশিনটা অফ হয়ে গেছে। আর মেশিনটা যেহেতু অফ হয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুলে রাখলাম যে অনেকটাই গরম হয়ে গেছে, যে একটু ঠান্ডা হলে তারপরে যে আনুষঙ্গিক ভালো একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আমার সামনে পিছনে যা যা আছে আমি এটা গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিব। আর এইভাবে পরিষ্কার করলে, আর আমি যখন ফ্রিজটার ভিতরে পরিষ্কার করছিলাম যে পাইপটা ছিল এটা কিন্তু আমি মেন সুইচ বন্ধ করে নিয়েছিলাম, আবার মেন সুইচ দিয়ে বাকিটা করলাম। এদিক দিয়ে এটা ঠান্ডা হতে থাকে, আমি রান্না করে নিব। আজকে রান্না করব চিংড়ি মাছ, গরুর মাংস, ভাত, এই তো হালকার ভিতরে। আর আজকে যদি কারো জিভে পানি আসে আমার কিচ্ছুই করার নেই, তোমরা আসতে পারো বাসায়। ভর্তা হোক ভাত হোক রিজিকে যা থাকবে তাই দিয়ে আমি আমার ভালোবাসা দিয়ে তোমাদের আপ্যায়ন করব। মুড়ি খাওয়া নিয়ে একটা কমেন্ট পড়ি। মোসাম্মদ লিপি একদি থেকে লিপি বলছে, শাহিনুর সোনা বান্ধবী, তুমি কি নুরি সোনা হয়ে গেছ? বাতের সাথে মুড়ি খাচ্ছ বাতের সাথে? হ্যাঁ লিপিকে বলবো, আসলে বাতের সাথে মুড়ি খাওয়া অনেকেই খায়। যেমন আমাদের আফরোজা ব্লগ থেকে আফরোজা আপু বলছে, আমি ভাত কম পড়লে ভাতের সাথে মুড়ি দিয়া খাই। আমাদের আয়শা জাহান ব্লগ থেকে আয়শা বলছে, আপু আমি মাঝে মাঝে মুড়ি দিয়ে খাই। আমাদের জেসমিন স্বপ্না সাবরির ব্লগ থেকে জেসমিন বলছে, আমি মাংসের ঝোল দিয়ে মুড়ি খাই, এখনও ভাত দিয়ে খাওয়া হয় না। এরকম মুড়ি খাওয়া নিয়ে অনেকে অনেকেই বলছে যে অনেকে খায়, অনেকে ঝোল দিয়ে খায়। আমি লিপিকে বলবো, তুমি একদিন এক মুঠো মুড়ি নিয়ে একটু বান্দা খেয়ে দেখো বান্ধবীর কথা শুনে। আসলে এক একটা অঞ্চলে এক একটা খাবার এক একভাবে খায়, যে একজনে পছন্দ করলে আরেকজনে খাবে না, এরকম না। আমাদের গাজীপুর, ময়মনসিংহ এই এলাকাগুলোতে ভাতের সাথে মুড়ি, মাংসের ঝোলের সাথে মুড়ি, বা এমনি মানে মুড়ি নিয়ে, মানে মুড়িটা একটা ভাতের মতোই আমি খাবার বলতে পারবো। অনেকেই পছন্দ করে, অনেকে পছন্দ করে না। যে কোনো খারাপ একটা অঞ্চলে একটা বিখ্যাত সব রকমেরই খাবার থাকে। যেরকম আমাদের পলি পাঁচমিশালি ওয়াল থেকে পলি বলে যে ওদের এলাকায় ধনে পাতা খায় না তরকারিতে, আর আমরা ঢাকার মানুষ মনে হয় ধনে পাতা বা কাঁচামরিচ ছাড়া তরকারিটা তেমন জমেই না আমাদের। যত ধনে পাতা বা কাঁচামরিচ হবে আমাদের তরকারি মনে হয় ততই ভালো। এরকমই প্রতিটা অঞ্চলে এক একটা জিনিসকে বেশি করে প্রাধান্য দেওয়া হয়। আরেকজনে হয়তো পছন্দ নাও করতে পারে, কিন্তু লিপিকে বলবো বা অন্য সবাইকে বলবো, এই যে এরকম মাংস না, গরুর মাংস, তুমি জাস্ট একটা টুকরা একটু মানে মাংসের মাঝে একটু লাগিয়ে একদিক খেয়ে দেখো তো। সবাইকে বলছে যারা মুড়ি পছন্দ করো না, দেখো তো কেমন লাগে। ঠিক এরকম একটা মাখো মাখো মাংস দিয়ে কে জিভে যদি জল আসে, এখান থেকে যদি ডাউনলোড করতে পারো নিয়ে যেও। আর যে কোনো খাবার, যে কোনো কিছু যারা যেভাবে খেয়ে অভ্যস্ত ছোটো থেকে, সেটাই কিন্তু তার কাছে ভালো লাগে। এটা আরেকজনের অপছন্দ হতেই পারে। এক এক এলাকায় এক এক খাবারের এক এক নাম দেয়, অঞ্চলভিত্তিক। এভাবে আমি দুপুরে রান্না টান্না করে নিলাম। আর একটু রসুন দিয়ে দিব। আজকে দেশি রসুনটা নাই, তাই আমি এই যে ইন্ডিয়ান যে বড় রসুন, আমার জন্য একটা, মেয়ের জন্য একটা দিয়ে এবার মাংসটা বোনা করে নিয়েছি, যেভাবে করি সেভাবে। আসলে রান্নার চ্যানেলের বোনেরা এত সুন্দর সুন্দর মানে রেসিপি দেয়, এর জন্য রেসিপি আকারে রান্না মানে শেয়ার করতে ইচ্ছা করে না। আর যখন যখন শুটকি টুটকি মানে ওইগুলো হয়, ওইগুলো শেয়ার করি, ওইগুলো আমার মনের মতো তো মানে আনকমন বা কিছু এই হিসাবে আর কি। আর ভালোবাসার কথা যেটা বলছিলাম, আমি তোমাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পেয়েছি, তার জন্য শুক্রিয়া আল্লাহর কাছে, শুক্রিয়া তোমাদের কাছে। আর ফ্রিজের উপরে মানে আমার ছেলের ডাইপার থেকে শুরু করে রাখা, সরি মেশিনের উপরে, ওয়াশিং মেশিনের উপরে এমন কিছু নাই যে এটা রাখা হয় না। এটা কেন জানে মানে যখন যার হাতে যেটা পায় এটাই, বিশেষ করে ওয়াসিফ যে কোথা থেকে কোথায় কী নিয়ে আসে এটা বলা যায় না। তারপর আমি সব কিছু উপরে যে পাতলা একটা কাপড় ছিল ওইটা আপাতত দিয়ে রাখছি, যখন এটার কাপড় কিনতে পারবো ইচ্ছা আছে ওয়াশিং মেশিনের একটা কাভার কেনার, ততদিন পর্যন্ত এইভাবেই থাকবে। আর আমি গ্লাস কেনারটা দিয়ে পুরো মেশিনের উপরে এই পাশ ওই পাশ মানে সব কিছু গোসলের পর খাবার দাবার শেষ করে এটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যেন মনে হচ্ছে না যে এটা মেশিনের ভিতরে যাবে, এরকম কোনো অপশন নেই যে গ্লাস ক্লিনারটা ভিতরে চলে যাবে বা কিছু হবে। তারপরেও আমি মেন সুইচটা বন্ধ করে নিচ্ছি, এভাবে পরিষ্কার করে নিচ্ছি। ইলেকট্রনিক জিনিস আমি বিশেষ করে দেখছি আমার ফ্রিজ ব্যবহার করতে যেয়ে যে এক হাতে ব্যবহার করলে, বিশেষ করে আমরা যারা একক ফ্যামিলিতে বাস করি, ওই জিনিসগুলো বেশ কিছুদিন যায় এভাবে যত্ন সহকারে ব্যবহার করলে। আমি ওয়াশিং মেশিনে কাপড় যদি রৌদ্র খুব থাকে আমি নর্মালে দিয়ে কাপড় ধুই, আর কিন্তু যখন মানে দেখা গেছে আমার কম কাপড় বা রৌদ্র আছে খুব শুকিয়ে যাবে, তখন কিন্তু আমি 15 মিনিটে দিয়ে যে ওয়াশিং মানে কাপড় ধোয়াটা সেটা করি সব সময়। আর এই যে এইখানে দেখা গেছে চুল ময়লা যা আছে সব জমে গেছে। আর কিছুদিন পর পর এইভাবে ক্লিন করি, কখনো শেয়ার করা হয় কখনো করা হয় নাই। তো এই সময়টা ধরে মানে বেশিক্ষণ লাগে নাই, জাস্ট আমার মোছামুছি করতে যতক্ষণ লাগছে এটা, আর মেশিনের কাজ তো মেশিনই করে নিয়েছে। তখন দেখা গেছে একটা জিনিস কিন্তু অনেক দিন দীর্ঘ স্থায়ী হয় এবং দেখতেও ভালো লাগে, ঝকঝকা নতুন মনে হয়। আমার ফ্রিজটার 18 বছর হয়ে গেছে, বললাম না যে কোনো সমস্যা করে নাই, কোনো কিছু নাই, অথচ পুরান হয়ে গেছে। আমি এইভাবে প্রতিটা জিনিসের যত্ন করতে পছন্দ করি। আমি নিজের যত্ন নিজে করি না, কিন্তু কোনো জিনিসের যত্ন করতে অবহেলা করতে আমার খুব খারাপ লাগে। আমার শরীরের যত্ন করার সময় না পাইলে কি হয়েছে, মেশিন বা ঘরের যে জিনিসপত্র আছে আনুষঙ্গিক সব, ওগুলো যত্ন করতে খুবই ভালো লাগে। আর মাঝে মাঝে দেখছি মেশিনের এই পাউডারের এই জায়গাটায় মানে তেলা পোকা পর্যন্ত ঢুকে যায়, কোথা থেকে যে ঢুকে জানি না। তাই এই জায়গাটা আমি মানে যেদিনই কাপড় দিই দিনই খেয়াল রাখি। তারপর আজকে যেহেতু ডিপ ক্লিন করছি সব কিছুকে এইভাবে দিয়ে দিয়েছি। ভিডিও করতে করতে অনেক কথাই বলে ফেলি, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমা একটি মহৎ গুণ। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি এখনও লাইকটা না দিয়ে থাকেন, আল্লাহর কাছে আমি দোয়া করি যারা যারা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে। ডেইলি কুকিং ব্লগ থেকে আমার আপু বলছিল এত সুন্দর দোয়া করেছ যে যারা লাইক দিয়ে ভিডিও দেখে আল্লাহ যেন নেক হায়াত দান করে। আমি লাইকটা দিয়ে তোমার দোয়াটা তুলে নিলাম, আল্লাহ যেন তাই কবুল করে। হ্যাঁ আপু, তুমি এবং সবার জন্য দোয়া করি নেক হায়াত দান করুক। নেক হায়াত বলতে অসুস্থভাবে আমরা বেঁচে থাকতে চাই না, সুস্থভাবে সুন্দর করে বেঁচে থাকবো, তাই বলি যে নেক হায়াত মানে সুস্থভাবে যেন ভালো হায়াতটাই দান করে। আর সেটা যদি তুমি একটা কাজ কখন কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না, তো আল্লাহ কবুল করুক। ভালো থাকো।
একে অপরের জন্য দোয়া করব, একে অপরের জন্য ভালো রাখবো। জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আমরা পাশে আছি দোয়ার মাধ্যমে। দোয়ায় যদি ভাগ্য পরিবর্তন হয়, কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। আমার এই দোয়াই হয়তো আল্লাহ তোমার নেক হায়াত বাড়িয়ে দিবে। তাই বলছি, ভিডিওটা যারা লাইক দিয়ে দেখবে, আল্লাহ প্রত্যেককে নেক হায়াত বাড়িয়ে দেখ, জান্নাতুল ফেরদৌস দান করুক। দেখা হবে এরকম আরেকটা ভিডিও নিতে দিয়ে অন্য একটা দিন। আর সামনের ভিডিওতে থাকছে গাজীপুর, ময়মনসিংহ এবং নরসিংদীর সেরা শুটকির রেসিপি নিয়ে একটা ব্লগ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।